ছাত্ররা অনেক অভিযোগ দিচ্ছে যে শরীফুল স্যার আমাদের বের করে দিচ্ছে, এর কারণটা কি?
না আমি আমার না শরীফুল স্যার আমার আমার গল্প আমি বাইক করি নাই, আমি কেবল আসলাম।
আচ্ছা আচ্ছা, ছাত্ররা বলতেছে কিন্তু।
দেখ যেটা না ছাত্র বলতে কি মানে প্রতি সপ্তাহে প্রত্যেকদিন বলা হয় যে তোমরা স্কুল ড্রেস পরে আসবে, স্কুলে পালায়, স্কুল থেকে চলে যায়, স্কুলে আসে ওই গেঞ্জি ভিতরে নিয়ে আসে, বা শার্ট স্কুলের ব্যাগের ভিতরে নিয়ে আসে, ওই শার্টটা খুলে ওই গেঞ্জি গায়ে দিয়ে স্কুল টপ ক্যাপ বলে পলা চলে যায়।
আচ্ছা আচ্ছা,
তখন আমরা ধরতে পারি পলা চলে গেছে, প্যাভিলিয়নে বসে দেয়, ওই পাশে যায় আড্ডা মারে, ওই ওই পরে খুঁজে পাওয়া যায় না। ওর বাপের ফোন দিলি পারে, ওর বাপকে আমার ছেলে স্কুলে গেছে, স্কুল ড্রেস কই, ওই ছেলেকে জিজ্ঞেস করলি স্কুল ড্রেস ব্যাগেও থাকে, তা পড়ে না, ইচ্ছা করে পড়ে না। আমার বাড়িতে তো আছেই প্রত্যেকের, কারণ কেউ তো সিক্সে পড়ে না, যারা সিক্সে পড়ে আর যারা নাইনে পড়ে এদের জন্য সুযোগ আছে, তাও আজ পাঁচ মাস সুযোগ দেওয়া যায়, ইচ্ছা করে পড়ে না, পলানোর জন্যে, স্কুল পালানোর জন্যে।
স্যার ড্রেস না পরার কারণটা কি? পলানোর জন্য। হ্যাঁ,
মূলত স্কুলে পালাবি, এখানে স্কুল ড্রেস পরে আলে স্কুলে পালাতে পারবি না।
তো ছাত্রছাত্রীদের আপনারা কি অবগত করেন না?
প্রতিনিয়ত আজ পাঁচ মাস ধরে না, একদম প্রতিনিয়ত প্রতি অ্যাসেম্বলিতে আমরা বলে দিই যে স্কুলে
তাতে বলতে চাচ্ছেন যে ছাত্রছাত্রীরা পলায়নের জন্য এই এই ইচ্ছা করে ড্রেস পরে না, বা ড্রেস পরে অন্যায় করা যাবে না, এটা এটা ধারণা।
ইচ্ছা করে, হ্যাঁ ইচ্ছা করে পড়ে ওদের সবার ড্রেস আছে, প্রত্যেকের প্রত্যেকের ড্রেস আছে, প্রত্যেকের ড্রেস আছে, এমন কোনো শিক্ষার্থীর ড্রেস নাই, ড্রেস থাকাকালীন অবস্থায় পড়ে না।
তো স্যার এর জন্য দায়ী কে, আপনার কাছে কি মনে হয়?
এর জন্য এর জন্য অভিভাবক এবং শিক্ষার্থী দুইজনেই দায়ী। আমরা যদি না বলতাম তাহলে আমরা দোষী হতাম, কারণ আমরা তো প্রতিনিয়ত বলি।
তো এই সুশিক্ষায় শিক্ষিত আপনারা মানে ছাত্রদের দিতে পারতেছেন না,
মানে ডিসিপ্লিন যদি না থাকে, ডিসিপ্লিন যদি না থাকে তাহলে শিক্ষার্থী কি শিখবে?
তা আপনারা কি ডিসিপ্লিন চেষ্টা চালাচ্ছেন?
সর্বোচ্চ চেষ্টা চালাই, সর্বোচ্চ চেষ্টা চালাই।
তারই তারই কারণে আজকে এই
হ্যাঁ, কারণ মানে মানে প্রতিনিয়তই বলি যে তোমরা স্কুল ড্রেস পরে আসবা, আর যেগুলো পালাই সেগুলো প্যাভিলিয়নে পরে আমরা পাই, খুঁজে পাই যে ওর ব্যাগ খুঁজলি ব্যাগের ভিতরে শার্ট।
অনেক শিক্ষার্থীরা বের মানে বের করে দেওয়া হলো আজকে কি এই এই কারণেই নাকি?
স্কুল ড্রেসের কারণে মূলত ওরা ইচ্ছা করেই ওই দুইজন বাড়াই যে আর কজন ভয়তেই ঢুকি নাই, এই কারণে ওই ওকে হ্যাঁ সবসময় আমরা বলি, সব অল টাইম বলি যে স্কুল ড্রেস না পরে গেলে স্কুলে আসা যাবে না, স্কুল ড্রেস পরতে হবে।
তা আপনারা কি এগুলো অভিভাবকদের শরণাপন্ন হন কিনা?
যাদের নাই তাদের কোনো সমস্যা নেই, তাদের জন্য আমরা স্যার একদম গরিব বাদ দিয়ে দেয়, কিন্তু যাদের আছে ওরা ব্যাগের ভেতর থাকে। আমার শরীফুল ইসলাম সরকারি শিক্ষক টেকনিক্যাল, খোকসা জানিপুর সরকারি পাইলট মাধ্যমিক বিদ্যালয়।
কোন স্কুলে পড়ো?
পাইলটে।
হ্যাঁ, তোমার নাম কি?
পাইলটে। সিয়াম।
তোমার আব্বার নাম কি?
লালটু।
বাড়ি কোথায়?
জামতলা।
আজ কি ঘটনা, এই স্যাররা বের করে দিচ্ছে কি জন্যে?
যারে হাফ ড্রেস তারে বের করে দিচ্ছে।
হাফ ড্রেস মানে জামা আছে প্যান্ট নাই?
হ্যাঁ। হ্যাঁ।
তো প্যান্ট তোমার নাই নাকি?
ফ্যান আছে করে।
তাহলে তো প্যান্ট পরে আসে না কে ফাঁকি দেওয়ার জন্যে? স্যার বলছে যে হাফ প্যান্ট পরে আসে না, এরা আছে পলাতক পার্টি। এদের বারবার বলার সত্ত্বেও এরা প্যান্ট মানে শার্ট পরে আসে, প্যান্ট পরে আসে না।
সত্যি করে বলবে
তো স্কুলে, আচ্ছা স্কুলে আসার নিয়মটা কি?
বাজার প্যান্ট আছে তা পরিনি, সত্যি করে কয়
শার্ট প্যান্ট পরে আসে না, এটাই তো নিয়ম।
হুম, জি।
তো পরো না কেন তোমরা? সমস্যাটা কি? দুষ্টুমি করা যায় না?
তাহলে ভালো লাগে না সেজন্য, তাই না?
হ্যাঁ, তাহলে আচ্ছা, এই যে আজকে স্কুলেতে বের করে দিয়েছে, স্যাররা কি এর আগেও বলেছে যে তোমরা ড্রেস পরে আসবা?
ইচ্ছা করি কয়দিন বলা হয়েছে।
জি।
বলেছে, তো পরো না কেন? ফাঁকি দেওয়া যায়।
জোরে বলতে পারছি না, জোরে বলো, তোর জন্য তার সুবিধা হবে, বল।
বলো না। তাহলে স্যাররা বাইর বের করে দিয়েছে, এটা কি ঠিক আছে? স্যারদের কি রাইট?
জি।
ঠিক আছে। আসলে কেন বাইর করে দিয়েছে আর কি বলেছে বলো তো, তোমরাই বলো তো।
কয়েছে যারে হাফ ড্রেস তারা বাড়াবে।
তো এর জন্য দায়ী কে? তোমার পরিবার না তুমি না শিক্ষকরা?
এত অপরাধ কার কর, দোষ কার?
অপরাধটা কার?
আমারই।
তোমারই।
হ্যাঁ।
তাহলে এই যে স্কুলেতে বের করে দিয়েছে, এটা কি তোমার পরিবারের লোক, তোমার বাবা মা জানে?
না, যখন বাইরে যাবো তারপর জানবো।
আপনার স্কুলে যা।
বাড়িতে বলবা না?
হ্যাঁ, কখন হাফ ড্রেস পরে গেছিস, আমি বের করতেছি।
কি বলবা না? কোন ক্লাসে পড়ো?
মোহাম্মদ সুজন শেখ। সেভেন।
কোন স্কুলে পড়ো?
পাইলটে।
তোমার আপুর নাম কি?
সেতু।
বাসা কোথায়?
কমলাপুর।
আচ্ছা, স্যাররা যে এক একবার না একাধিকবার বলেছে যে স্কুল ড্রেস পরে স্কুলে প্রবেশ করবা, তোমরা স্কুল ড্রেস বাদে স্কুলে আসো কেন?
স্যার, ওই স্কুল ড্রেস নষ্ট হয়ে গেছে বলে আজ স্কুল ড্রেস বাদে এসেছে।
তো এটা কি আসলে ভালো লক্ষণ না খারাপ লক্ষণ?
খারাপ লক্ষণ এটা।
এই যে আজকে বের করে দিল ছাত্র শিক্ষকরা, তোমাদের বের করে দিয়েছে বলে,
হ্যাঁ, এই যে ড্রেস না পরে ঢোকা নিষেধ।
আজকে বের করে দিয়েছে বেশ কিছু ছাত্রদের, তাই তো?
হ্যাঁ,
তো এখন কি কোথায় যাবা?
আমি এখন বাসায় যাবো।
কই বাসায় তো যাও না, অনেকক্ষণ আগেই বের করে দিয়েছে।
বাসায় যাবো, আব্বু আসতেছে, বাসায় চলে যাবো।
তাহলে এই যে আজকে যে ড্রেস পরে আসো না, শিক্ষকরা বের করে দিল, এর জন্য আসলে তোমার কাছে কেমন মনে হচ্ছে?
খারাপ লাগছে খুব।
আচ্ছা, এইটার জন্য দায়ী কে? তুমি না তোমার অভি তোমার বাবা না শিক্ষকরা?
আম নাই।
তো তাহলে তুমি নিজের ভালো মন্দ বোঝো না?
বুঝি স্যার।
তো তোমার ড্রেস কই? তোমার তো ড্রেস নাই, সম্পূর্ণই তো বেআইনিভাবে আছো। যে পোশাক, এটা কি তোমার এই স্কুলে?
না।
তাহলে তুমি কি সরকারি স্কুলে পড়ো না?
জি স্যার।
এবার শিক্ষকরা আমাদেরকে অভিযোগ দিয়েছে ছাত্ররা পোশাক থাকতেও পরে আসে না, ব্যাগের মধ্যে নিয়ে আসে, এবং এরা হচ্ছে ইচ্ছায় দুইটা ক্লাস করে দেয়াল টুকলে তারা হচ্ছে এই আড্ডা করে বেড়ায়। এগুলো করো কেন?
আমরা করি না, অনেকগুলো এটি বায়ারা এইগুলো বেশি করে।
তুমিও তো করো।
না, আমরা দেওয়াল টপকা জায়গায়
স্যার বললো স্যারের কাছে নিয়ে যাবো।
আমরা মাঝে সাঝে স্যার ছুটি না দিলে তারপরে আমরা দেওয়াল টপকা চলে যাই।
তোমার ব্যাগের ভিতর দেখি ড্রেস আছে নাকি?
আমার ব্যাগের ভিতর ড্রেস ওটা নষ্ট হয়ে গেছে।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ড্রেস ব্যাগের মধ্যে, স্যার যেটা বলেছে সেটা সত্য। ব্যাগের মধ্যেই দেখেন কয়টা ড্রেস আমরা কিন্তু পেয়েছি। ছাত্র খোকসা জানিপুর মাধ্যমিক সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্র ব্যাগের মধ্যে তার যে স্কুল ড্রেস সেটি কিন্তু পাওয়া গিয়েছে। আর আমাদের শিক্ষক, স্কুলের শিক্ষক শরীফুল মাস্টার যেটা বলেছে ঘটনাটা সত্য। আমরা ব্যাগের ভিতরে, ছাত্রের ব্যাগের ভিতরে যাচাই করে দেখতে পাচ্ছেন একটি স্কুল ড্রেস পেয়েছি। আচ্ছা, এই ড্রেসটা কার? তোমার? তো ব্যাগের মধ্যে কেন?
স্যার, এই ড্রেসটা নষ্ট হয়ে গেছে।
ছাড় আছে না উপরে? একটু উপরে চলো। আবারও আইছিস না তুই?
একটু উপরে চলো।
না স্যার, আমার মা স্যার, না স্যার, আমি যাবো না স্যার, আমি মারবেন আমার স্কুলতে বার করে দিন স্যার, আমি যাবো না।
না না, এই একটু যেতে হবে। না না যেতে হবে।
না স্যার,
এই তোমার ড্রেসটা এই যে তোমার ব্যাগের ভিতরে কা? হ্যাঁ, তুই কেবল খুললে মানে?
স্যার ড্রেস কবল খুললাম।
স্যার তো বললো যে ড্রেস ওরা ব্যাগের ভিতরে নিয়ে আসে, ঘটনা তো সত্যই। তোমার ব্যাগের ভিতরে ড্রেস বাড়াইলো
না, আমি কবল খুললাম, ওই যে অফিস শীত কবল খুললাম স্যার, ওষুধের ওই
তাহলে?
কাকু ওই যে দুইটে, কাকু ওই যে দুইজন।
দোকানে ওই যাইতে কবল খুললাম।
না, তুমি একটু স্যারের কাছে চলো যে স্যার এটা তো সত্য, চলো যাই।
না না স্যার, আমি মারবেন না।
হ্যাঁ, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্র তারা ব্যাগের মধ্যে স্কুল ড্রেস নিয়ে আসে, এভাবে এলোপাতারি ঘুরে বেড়ানোর জন্য তারা এই ধরনের কাজ করে।
স্কুল ড্রেস আছে
না স্যার, প্যান্ট ছোট হয়ে গেছে।
প্যান্ট আছে, প্যান্ট আছে, আজ পরি নাই, আমরা দাঁড়া ছিলাম।
আমরা কিছু কই না, বড় ভাইরা কয়েছে। কসে কসে দুইশো টাকার প্যান্ট প্যান্ট পরতে দিছি, প্যান্ট পরতে কয়েছে এক হাজার টাকার প্যান্ট পরে আছি, তাও কিছু হয় না।
আর আমার এখন এক হাজার টাকার প্যান্ট পরে আইছি, তাও কিছু হয় নাই।
সেটাকে এক হাজার টাকা কিনলে কি হবে? স্কুল ড্রেস
ওই তো ওই নাই, ওরা
আমরা তো কই না স্যার, বড় ভাইরা কচ্ছে।
আচ্ছা আমি বলি, তুমি তো পড়াশোনা করো,
দাঁড়া ছিলাম।
জি স্যার।
তোমার নাম কি?
রাফি আহমেদ, ফরিদুজ্জামান, বাড়ি গার্লস স্কুল মোড়, খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয়, ক্লাস সেভেনে
তোমার আব্বুর নাম কি? বাড়ি কোথায়? কোন স্কুলে পড়ো? কোন ক্লাসে পড়ো? তো ক্লাস সেভেনে যেহেতু পড়ো, তুমি তো জানো যে স্কুলের একটা ড্রেস থাকে। তুমি কি পড়ালেখা করতে আসছো না সিটারি করতে আসছো?
পড়ালেখা করতে আসছি।
তাহলে জানো তো নিশ্চয় যে একটা ড্রেস থাকে, স্কুল ড্রেস কেন পরে আসো না?
হ্যাঁ ভাইয়া, দাদা
এটা কি তোমার আব্বা ড্রেসটা দেয় না, না প্যান্ট নাই নাকি? তুমি কি বলতে চাচ্ছ? তোমার আব্বার সঙ্গে আমরা যোগাযোগ করব।
বানাতে বানাতে দিছি যে প্যান্ট একটা ছিল ছোট হয়ে গেছে, সেই জন্য এটা করে আসছে।
হুম, তুমি বড় হয়ে গেছো, বুদ্ধি ছোট কেন তাহলে? তুমি যেহেতু বড় হচ্ছ, বুদ্ধি ছোট হচ্ছে কেন? এই যে আজকে যে যে স্কুল থেকে বের করে দিলে, এই যে এই পরিবেশটা এখন এই যে সোশ্যাল মিডিয়ায় দেখবে, তোমার বাবা দেখবে, তোমার মা দেখবে, আত্মীয় স্বজন দেখবে, স্কুলে এভাবে ফাঁকি দেওয়া কি জন্য? বড় হলে কি হওয়ার আশা? চোর হওয়ার আশা না ভালো হওয়ার আশা?
ভালো
তাহলে তুমি এই স্কুল ড্রেস, এই যে শার্টটা পরে আসছো, প্যান্ট পরো নাই কেন?
প্যান্ট ছোট হয়ে গেছে তাই
তোমাদের শিক্ষকরা বলে দেয় না স্কুল ড্রেস পরে আসবা, বলে কি না?
বলে।
বলে। তো তোমরা পরো না কেন? শয়তানি করা যায় না না কি মনে হয়? শয়তানি করার উদ্দেশ্যে তো প্যান্ট পরো না, ড্রেস পরো না, তাই না? নাকি পালানোর জন্য ওই যে দেয়াল টকলে,
ওই যে পঁচিশ দিন উপরে গেলাম, কিছু
কি মনে হয়? এর জন্য দায়ী কে? শিক্ষক, ছাত্র না অভিভাবক? তোমার বাবা?
ছাত্র।
হ্যাঁ, তাহলে কি বড় হলে চোর হবা?
ছাত্র। না।
কি হবা?
ভালো।
তাহলে চুরির লক্ষণ কেন? অনিয়মের মধ্যে কেন? স্কুল তো তোমার একটা নিয়মের মধ্যে রাখছে, তুমি অনিয়মের মধ্যে স্কুলে আসো কেন? স্যাররা তো তোমাদের বলছে যে বারবার ড্রেস পরে স্কুলে প্রবেশ করবা, তো তোমরা এই ড্রেস ছাড়া আসো কেন? তাহলে নিশ্চয় পড়ার উদ্দেশ্য আসো নাই, খারাপ উদ্দেশ্য নাকি? তাহলে আপনার মোবাইল নাম্বারটা বলো তো,
জি জিরো ওয়ান সেভেন নাইন, হ্যাঁ জিরো ওয়ান নাইন আশি সাতচল্লিশ সাতচল্লিশ উনিশ সাতাশ।
সত্যটা দিও। তাহলে আজকের এই যে স্কুল থেকে বের করে দিল, এই যে শিক্ষার যে প্রস্তুতি সেটা নষ্ট হয়ে গেল, এর জন্য দায়ী কে?
আজকের এইটার জন্য দায়ী কে?
আমরা।
তোমরা ছাত্ররা ভুল করেছো, এটা তো সত্য। ভুল করেছো এটা তো সত্য নাকি? এরকম ভুল কি আর হবে?
না।
হ্যাঁ?